আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকে আরবি ভাষার শিক্ষার ক্লাসটি হচ্ছে গিয়ে ঈদ ও রমজান সম্পর্কে। বন্ধুরা, আমরা যারা মুসলিম রয়েছে আমাদের ঈদ এবং রমজান দুটি হচ্ছে গিয়ে খুব ইমোশনাল একটি জায়গা, খুব বড় একটি জায়গা। সো এই সম্পর্কে আমরা আরবিতে আজকে জেনে নিব। সো আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, সো পুরো ভিডিওটি দেখতে থাকুন। ঈদ সাঈদ মানে হ্যাপি ঈদ। আমরা যেরকম ইংরেজিতে বলে থাকি হ্যাপি ঈদ, বাট আরবিতে বলতে হয় ঈদ সাঈদ মানে হ্যাপি ঈদ বা ঈদ মোবারক। ঈদ সাঈদ মানে হ্যাপি ঈদ বা ঈদ মোবারক। রমাদান কারিম আরবিতে বলা হয় রমজান মোবারক। রমাদান কারিম এর মানে হচ্ছে রমজান মোবারক। রমাদান কারিম এর মানে হচ্ছে রমজান মোবারক, রমাদান মোবারক বা হ্যাপি রমাদান। সোম বা সাওম মানে রোজা। সোম বা সাওম মানে রোজা। সোম বা সাওম এর মানে হচ্ছে রোজা। শাহার রমাদাম মানে রমজান মাস। শাহার রমাদাম মানে রমজান মাস। আরবিতে শাহার রমাদাম মানে রমজান মাস। আনা সায়েম আলিয়ম মানে আজ আমি রোজা। আরবিতে যদি বলতে হয় আমি আজ রোজা, তাহলে বলতে হবে আনা সায়েম আল ইয়ম মানে আমি আজ রোজা। আনা সায়েম আল ইয়ম। আন্তা সায়েম আল ইয়ম মানে তুমি কি আজকে রোজা। আন্তা সায়েম আল ইয়ম মানে তুমি কি আজকে রোজা। আরব আমিরাত কান্ট্রিতে যদি আপনাকে কেউ প্রশ্ন করে তুমি আজ রোজা রেখেছো কিনা, তাহলে বলতে হবে আন্তা সায়েম আল ইয়ম মানে তুমি কি আজকে রোজা। হাল আন্তা সায়েম, কেউ যদি প্রশ্ন করে হাল আন্তা সায়েম, তার মানে বুঝতে হবে আপনি কি রোজা। আপনি কি রোজা এর আরবি হচ্ছে হাল আন্তা সায়েম মানে আপনি কি রোজা বা আপনি কি রোজা রেখেছেন, যে কোনো একটি মিন করে, তার মানে আপনি কি রোজা। এটা আরবি হচ্ছে হাল ইনতা সায়েম বা আপনি কি রোজা রেখেছেন বা আপনি কি রোজা, যে কোনো একটি আপনি বলতে পারবেন বা দুইটি বলতে পারবেন। বন্ধুরা, আজকের রমাদানের যেই এবং ঈদ সম্পর্কে ব্যবহৃত যেই আরবি বাক্যগুলো কমন রয়েছে তা আজকে আমরা জেনে নিলাম। সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।